বাঙালির হাজার বছরের ইতিহাস ও ঐতিহ্য খুঁজতে গেলে একটা জনপদে গিয়ে আপনাকে থামতেই হবে, আর সেই জনপদের নাম হচ্ছে রংপুর। ইতিহাস এবং খাদ্যাভ্যাস একে অন্যের সঙ্গে ভীষণভাবে সম্পর্কযুক্ত। আর যেখানে হাজার বছরের উপরে মানুষের বসবাস, সেখানে না জানি কত খাবার এসেছে, আবার কত খাবার হারিয়েও গেছে। সুপ্রিয় দর্শক, এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নার আমাদের আজকের যাত্রা বিরতি নিতে হচ্ছে রংপুরে। আর সেই বিরতিতে আমাদের সঙ্গী হচ্ছেন হোম শেফ রংপুর কন্যা ফাহমিদা সুলতানা। আপু কেমন আছেন?
জি আপু, বেশ ভালো আছি।
ওকে আপু, আমাকে একটু বলেন যে সারা দেশের অনেক জায়গায় আপনি মানে রন্ধনশিল্পীদের সাথে জাজমেন্টের কাজ করেছেন, তো সেখানে কি পেয়েছেন?
জি। সুপার শেফে গিয়ে আমার একটা অভিজ্ঞতা হয় জাজমেন্ট করতে গিয়ে, মানে ভালোই লাগে।
হুম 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 আচ্ছা,
ওখানে একটা ছেলে ছিল, বরিশালেরই, খুলনারই ছেলে।
খুলনার। আচ্ছা,
তো ও 65 চিকেন, ওর রেসিপির নামই ছিল এটা।
হুম হুম আচ্ছা, 65 চিকেন মানে?
জি। তো প্রথমে আমি ওকে কোশ্চেন করলাম যে তুমি এই নামটা কেন দিলে?
হুম হুম মানে আমার যেমন এখন জানার ইচ্ছে হচ্ছে ঠিক এরকমই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আপনার মতোই।
আচ্ছা, ওকে,
তো তুমি এটা কেন দিলে?
হ্যাঁ হ্যাঁ,
তখন ও আমাকে বলল যে ম্যাডাম, কিছু খাবার বিলুপ্তি হয়ে যাচ্ছে, হ্যাঁ, হারিয়ে যাচ্ছে, বা ওই ঐতিহ্যটাকে বা ওই খাবারটাকে তুলে ধরার জন্য আমি এর নাম দিয়েছি।
আচ্ছা আচ্ছা, হারিয়ে যাচ্ছে। আচ্ছা, হুম, তার মানে 65 কি সেই 65 সময়ের?
সময় যে রান্নাটা হতো।
আচ্ছা, 1965 এর রান্না এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আবার এর মধ্যে ফিউশনও নিয়ে এসেছিল।
ও আচ্ছা। আপু, আজকে আমাদের জন্য কি রেসিপি আপনি নিয়ে এসেছেন রংপুরের?
আমার পরিবারে যেটা পছন্দ করে বা আমার শাশুড়ির হাতে আমি যেটা পেয়েছি, হ্যাঁ, ওটাই আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা,
সেটা হচ্ছে নারিকেলি দুধ পিঠা।
ওকে। ও, নারিকেলি দুধ পিঠা।
দুধ পিঠা।
আচ্ছা, হুম
আরেকটা বলি, চালের আটা, যেটা মানে চাল গুঁড়া দিয়ে যেটা আমরা পিঠা বানাই, এটা আমাদের আঞ্চলিক কি হয়, বিশেষ করে বড় কোনো একটা অ্যারেঞ্জমেন্ট হলো, তখন আমরা এই ডালের সাথে আমরা এই একদম চর্বিযুক্ত মাংস হতে পারে, বিফ হতে পারে, আপনার রাইট রাইট রাইট, তো ওটা দিয়েই আমরা এটা করি।
হুম হুম চালের গুঁড়া, হ্যাঁ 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 হ্যাঁ, এই খাবারটা মানে হুম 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 হুম, মানে এটার সাথে মাংস থাকছে। ওকে ওকে, ফাইন। তাহলে চলুন আমরা শুরু করি প্রথম রেসিপিটি।
জি জি, হ্যাঁ শিওর।
তাহলে আমাদের প্রথম রেসিপিটার নাম হচ্ছে
প্রথম হচ্ছে আমার নারিকেলি দুধ পিঠা।
নারিকেলি দুধ পিঠা।
হ্যাঁ
ওকে, এই রেসিপিটা তৈরি করতে আপু আমাদের কি কি লাগবে আমাদের দর্শকদের জন্য যদি আপনি একটু বলে দেন বা দেখিয়ে দেন তাহলে খুব সুবিধা হয়।
শিওর। তো প্রথমেই আমার যেটা লাগবে, চালের গুঁড়া, গমের আটা আমি দিব, খেজুরের গুড়, একটা ডিম লাগবে, একটু নারিকেল দিব, একটু বেকিং পাউডার লাগবে, মৌরি, জি জি, তেল তো লাগবেই।
হুম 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 পারবে, হ্যাঁ, ওকে, হ্যাঁ, হুম হুম, ফাইন,
দুধ এখানে আছে ঘন 3 পোয়ার মতো।
আমরা সব উপাদান দেখে নিলাম। এবার আমরা প্রথমে কি করছি, চুলাটা জ্বালাবো।
হ্যাঁ আপু,
ওকে, এবার বোধহয় দুধটা ঢেলে দিব নাকি আমরা?
এবার আমরা প্রথমে দুধটা একটু গরম করব।
আচ্ছা, হুম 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 অবশ্যই।
আমি ঢেলে দিচ্ছি আপু। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা কি একদম গরুর দুধ নাকি পাউডার মিল্ক?
এটা পাউডার মিল্ক, একদম ঘন করা, প্রায় 3 পোয়া।
আচ্ছা, ঘন করে, হ্যাঁ দেখতে পাচ্ছি যে বেশ ঘন করে করা।
হ্যাঁ হ্যাঁ, এটা ঘনই করতে হবে। তো এটা একটু হিট হোক।
ওকে,
তো এখানে চালের গুঁড়া আছে আপু,
আচ্ছা, আমরা তাহলে দুধটা প্রথমে গরম বসালাম, এরপরে আমরা চালের গুঁড়াটা দিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি।
আস্তে আস্তে হোক, যাচ্ছি। রাইট,
ওকে ফাইন, তাহলে ব্যাটারটা তৈরি করি। আমরা কতটুকু দিচ্ছি চালের গুঁড়া?
জি, আমরা এখানে দিচ্ছি 1 কাপ দিচ্ছি, এরপর দিব হাফ কাপ,
তার মানে 1.5 কাপে বলেছিলেন যে ওইটা হচ্ছে 1 কাপ গমের আটা।
1 কাপ দিব। হ্যাঁ, গমের আটাটা এই জন্যই দিই, আঠালো একটা ভাব হয় এটা, এই জন্য আমরা এটা ইউজ করি।
আচ্ছা,
মানে আমি না, আমার মা বা নানিদেরকে দেখতাম।
মানে আগে থেকে এটা এভাবেই ইউজ হয়ে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে বোধহয় 1 কাপই আছে না?
হ্যাঁ, এটা 1 কাপই জি দিলাম।
তাহলে পুরোটা দিয়ে দিই আমরা। হ্যাঁ ঠিক আছে। এখানে আমাদের পানি লাগবে তো।
জি, বেকিং পাউডার দিলাম আপু 1 চা চামচ।
হুম হুম এখানে কি আমরা তেলটা এখন দিব? এটা বেশ গরম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আপু, তেল পরিমাণ মতো।
ওটা ভাজার জন্য যেটুকু লাগবে ওটা বোঝাই যায় আসলে, ডুবো তেলে ভাজতে হবে যেহেতু মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, এই মৌরি দিচ্ছি।
মৌরিটা দিচ্ছি।
জি, এটা একটা সুঘ্রাণও হয়।
আচ্ছা,
আর হ্যাঁ, যখন আমরা একটু পিঠাটা খাবো বাইটে লাগলে ভালো লাগে।
খেতে মজাও লাগে, পিঠার একটা আলাদা টেস্ট, বাইটে বাইটে মজা লাগবে।
এটা দিব 1 টেবিল চামচ। আমি এটা দিয়ে দুবার দিই।
হ্যাঁ, তাহলে 1 টেবিল চামচ হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, একটু আমার একটু জি জি, এটা আমার একটু ডেকোর।
নারকেল কোরানোটা না? যেটা মানে দুধ নারকেল পিঠা।
হ্যাঁ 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 হ্যাঁ, নারিকেলি দুধ পিঠা। এরপর আমি এই ডিমটা একটু ফেটিয়ে নিয়ে,
আচ্ছা, একটু ফুটে উঠুক।
আপু ডিম একটা দিলাম,
আচ্ছা, ডিমটা ভালো করে ফেটে আমরা দিয়ে দিলাম।
ফেটে হ্যাঁ চাউলের গুঁড়ির মাঝে দিচ্ছি।
হুম
এটা হয়ে গেল।
হুম
এরপর আমার একটু গরম পানি লাগবে, কুসুম কুসুম গরম পানি।
আচ্ছা, ওকে।
এটা পানিটা না আসলে পরিমাণ মতো, এটা আমরা দেখব কতটুকু লাগে তারপরে।
হুম হুম হুম
তো ওনারাই যে এই বেটারটা তৈরি করে অনেক সময় দেখতাম রাতেই করে রাখতো।
হুম হুম আচ্ছা, কেন এত আগে?
হ্যাঁ, আমি নানি বা দাদিকে জিজ্ঞেস করতাম, তাতে নাকি সফটনেসটা ভালো হয়, পিঠাটা ভালো ফুলে।
হ্যাঁ
যেমন হ্যাঁ শিওর, অফ করে দেন।
আপু, আমি জালটা নিভিয়ে দিলাম। হ্যাঁ,
আবার অনেকে এর মধ্যে একটু সল্টও ইউজ করে আপু।
হুম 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 এটা আমরা খুব ভালো করে ব্যাটারটা করতে হবে।
আর এটা অনেক সুন্দর করে হ্যাঁ বেটার করতে হবে
দুধটা তো আপু এভাবে রেখে দিলে একটা সর পড়ে যেতে পারে, তাতে কোনো সমস্যা নেই তো?
আপু। না না, তাতে কোনো সমস্যা নেই,
আচ্ছা ঠিক আছে।
কারণ এই দুধটা যত ঘন হবে বা ক্রিম থাকবে তত এই পিঠাটা খেতে টেস্টি হবে।
হুম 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 ততই ভালো। ওকে,
আপু, এটা হওয়ার পরে কিছুটা হলে আমি এখানে এই গুড়টা ইউজ করব, যেটা নলেন গুড়, কেউ নালি গুড় বলে, আবার খেজুরের গুড়টা জাল দিয়ে কিন্তু আমি এটা করেছি।
হুম হুম। এই নলেন গুড়টা না? হ্যাঁ, এটা বানানো হয়।
হ্যাঁ, এক কাপের বেশিই লাগবে।
আচ্ছা। খেজুর রসের গুড়, মানে এই ব্যাপারগুলো ছাড়া শীতের আমেজটাই তো পুরো হয় না, তাই না?
Thank you আপু। হয় না, হ্যাঁ।
একদমই না। হুম
এর মধ্যে পিঠার চাল, হ্যাঁ, আমি আবার এর মধ্যে যে পোলার চাল ইউজ করি না, আমরা যেটাতে বলি কালিজিরা, দিনাজপুরের কালিজিরা, ওটা ইউজ করা আছে এর মধ্যে।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, কালিজিরা পোলার চাল। আচ্ছা, তার তো ঘ্রাণ আছে আলাদা।
রাইট। আমি যদি পিঠার চাল নিয়েছি 2 পোয়া, তো 1 পোয়া নিয়েছি পোলায়ের চালটা।
হুম হুম। পোলার চালটা, কালিজিরাটা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, এই যে কালিজিরা চালটা দেওয়া হচ্ছে, এটা তো একটা টেকনিক পিঠাটা আরো সুস্বাদু করার।
এটা চাইলে আমরা বড় করতে পারি।
ছোট বড় যা যে কোনো সাইজই করতে পারি, শেপে আনতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, আসছে তো, বাহ।
আমার কাছে কখনো তেল পিঠা হতো না, কেমন যেন এরকম ছেত্রিয়ে যেত, বুঝছেন?
আচ্ছা, <laughs> রোল।
নানি বলে যে এটা নাকি অনেক মানে এই পিঠাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর হাতে এটা হইব না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে সবার হাতে হয় না। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তা আমি বললাম আমিও দেখবো কেন হয় না। কয় তেল পিঠা করার সময় কথা বলবি না।
হ্যাঁ, করেই ছাড়বো। হ্যাঁ,
তো বলে হ্যাঁ এটা নিয়ম আছে, তুই কথা বলবি না, এবং গাল ফুলে চুপ করে 3-4টা দিবি, তারপরে তোর এই পিঠাটা হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, খেতে,
আমি কিন্তু প্রথম পিঠাতে দিতে চুপ করেছিলাম, এই একটি কথা।
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্য আমিও ছোটবেলায় শুনেছি যে পিঠা বানানোর সময় কথা বলতে হয় না, পিঠা সবাই ধরতে পারবে না।
তো যাক আপু, বিশেষ করে এই পিঠাটা
হ্যাঁ, কিন্তু আমাদের পিঠা হচ্ছে এবং খুব সুন্দর টইটুম্বুর ভাবে ফুলে উঠছে।
আপু এখানে আমার প্রায় শেষ হয়ে গেছে, লাস্ট একটা বাকি আছে, আমি দিয়ে দিচ্ছি।
আমাদের সবগুলোই বানানো হয়ে গেছে, লাস্ট একটা। হ্যাঁ, ওকে, বাহ, ওই পিঠটা গোল্ডেন কালার হলেই আমরা আবার উল্টে দিচ্ছি।
হ্যাঁ, উল্টিয়ে দিব। আপু ওইটা কি ধরিয়েছেন? হ্যাঁ, এই বেশি না, মানে একটু কুসুম কুসুম গরম হলে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওটা ধরিয়ে দিয়েছি। হ্যাঁ, জাস্ট আমি হালকা আঁচে রেখেছি যাতে একটু গরম, হ্যাঁ এই যে একটু আঁচটা গরম হয়েছে।
এটা আমরা অফ করে দিই। আমরা কাপও ইউজ করতে পারি, আবার এভাবেও ঢেলে দিলে হয় কি, কেউ বেশি মিষ্টি খাবে, কেউ কম খাবে।
হুম হুম। হ্যাঁ, কতটুকু দিবেন সেটা আপনি আন্দাজে না দিয়ে, হ্যাঁ মাপে একটা দিলেই ভালো হয়।
হ্যাঁ, আমি সেটা দেখিয়ে দিচ্ছি।
এক কাপ। হুম
আবার অনেক সময় আপু এখানে আর একটা কথা আছে, এই গুড়টা খেজুরের গুড় ভালোটা নিতে হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এখন কি করছি আমরা, একটা একটা করে পিঠা দিয়ে দিব।
আপু আমি এটা এখানে ছেড়ে দিব।
আচ্ছা, আহ, একটা যে ফ্লেভার বেরিয়েছে গুড়ের, অসাধারণ।
জি, এটা কিছুক্ষণ একটু ঢেকে রাখলে অনেক সফট হয়ে যাবে।
হুম, ডুবে থাকতে হবে না?
20 মিনিট পর আমরা পিঠাটা দেখছি কি অবস্থা। আমি এখন প্রেজেন্টেশনে যাব।
যেখানে এক রাত ভিজিয়ে রাখার কথা সেখানে আমরা 20 মিনিট রাখতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ,
সো আমাদের কিছু করার নাই আসলে।
জি।
হ্যাঁ, চেহারাটা খুব সুন্দর হয়েছে।
যাক, এখন আমরা এই দুধটা এর মধ্যে ঢেলে দিব।
একটু, হ্যাঁ, দুধটা একটু ঢেলে দিব, তাই তো?
জি, আর এই পিঠার সাথে এই দুধটা যদি না খাই তা
আচ্ছা, অসাধারণ, মানে এটা বিরাট বড় মিস হয়ে যাবে আসলে।
হ্যাঁ, এটা যেহেতু নারিকেলি দুধ পিঠা, তো আমি তো বিট করার সময় নারকেল দিয়েছি, তো জাস্ট আমি একটু উপরে এই লুকটা ভালো লাগার জন্য।
হুম হুম দিয়েছেনই। আচ্ছা, একটু সাজানো।
জি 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 জি
আহা,
আপু, আমার এটা সম্পূর্ণ রেডি, নারিকেলি দুধ পিঠা।
নারিকেলেই দুধ পিঠা। দর্শক, শীতের এই সময়ে যদি এমন একটা পিঠা তৈরি করে ঘরে না খান তাহলে কিন্তু বিরাট বড় মিস হয়ে যাবে। আশা করি এই মিসটা করবেন না, অবশ্যই তৈরি করে খাবেন আমাদের নারিকেলি দুধ পিঠা।
দ্বিতীয় রেসিপিটা হচ্ছে চালের গুঁড়ার ডাল।
চালের গুঁড়ার ডাল।
জি আপু, জি
তাহলে এই চালের গুঁড়ার ডাল তৈরি করতে আমাদের কি কি লাগছে আপু, সেটা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলে দেন।
অবশ্যই আপু, আমি দেখাচ্ছি।
হ্যাঁ,
তো প্রথমেই লাগছে আমার এখানে চালের গুঁড়া আছে, খাসির মাংস, মাসকালার ডাল দিব এর মধ্যে, পেঁয়াজ আর টমেটো,
আচ্ছা, ওকে, ও তাহলে এটা একটা স্পেশাল মশলা, তাই তো?
জি, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়া, আদা আর রসুন একসাথে পেস্ট করা, জিরা পেস্ট, তেজপাতা, গোলমরিচ, এলাচ এবং দারচিনি, লবণ, একটু ধনিয়া পাতা রেখেছি, ঘি, সয়াবিন তেল আছে 1 কাপ, পেঁয়াজ আর এই মরিচটা একটু ভেজে ওটা লাস্টে দিব।
হুম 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 একসাথে এলাচ, দারচিনি। হুম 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 আচ্ছা, ঠিক আছে, আমাদের মোটামুটি সব উপকরণ দেখা শেষ। এবার আমরা মূল রান্নায় চলে যাব, তাই তো?
জি আপু, শুরু করি আপু।
ওকে, তাহলে কি কি লাগছে আমরা চুলাটাকে ধরাই,
হ্যাঁ, আমি এখানে দিচ্ছি,
কমিয়ে দিলাম একটু।
আমি দিব
কাপ 2,
2 কাপ। আর যেহেতু মাসকালাইয়ের ডাল ইউজ করব, জি এরকম আর কি 3 কাপ 2.75 দিলেই হবে।
2.5 কাপ।
হ্যাঁ,
আচ্ছা,
এই ভেজে নিলে একটা আলাদা ফ্লেভার পাবো, এই জন্যই ভেজে নিচ্ছি।
হ্যাঁ, ঠিক তাই।
আর আমি এর মধ্যে ঘি ইউজ করছি।
আর চাল ভাজার যে একটা আলাদা ঘ্রাণ, এটা চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, আমাদের রংপুর, গাইবান্ধা, নর্থ বেঙ্গলে সত্য কথা কি, যারা কোনো একটা বড় বলে না যে নঙ্গরখানা বা বিশাল একটা আয়োজন করেছি, একটা অনেক লোকজনকে ইনভাইট করেছি, সেই ক্ষেত্রে এই রান্নাটা হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 বিভিন্ন রকম অনেক লোকজনের খাওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা আমাদের একদম আদি আঞ্চলিক খাবার।
ঐতিহ্য।
হুম হুম,
হুম, বেশ ভালো করে নাড়তে হবে, কারণ পুরো চালের গুঁড়োটার সাথে ঘিটা গায়ে গায়ে মেখে যায়।
ঘিটা যেন মিশে যায়। হ্যাঁ,
হ্যাঁ,
তো এটা হতে থাক, আমরা চুলাটা অফ করে দিই, এটা এখানেই থাক।
ওকে। হুম
দর্শক, আমি তো আগেই বলে রেখেছি যে পেঁয়াজ বড় বড় 3টে,
হুম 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 হুম
তো আমার হাত ক্লিন করা দিলাম।
দরকারি হয় আসলে।
গরম মশলাগুলো দিয়ে দিলাম, সল্ট দিচ্ছি 3 চামচ বা স্বাদ মতো, লাগলে আমরা পরে দিব।
হুম হুম
এরপর আদা রসুন পেস্ট,
আমরা কি এটাতে কোনো এক্সট্রা তেল ইউজ করব না?
হ্যাঁ তেল ইউজ করব।
আচ্ছা,
এবার দিব জিরা 1 টেবিল চামচ,
ওকে।
হলুদ দিচ্ছি 1 চা চামচ আর অর্ধেক 1.5 চা চামচ।
হলুদ 1.5 চা চামচ। হুম
মরিচটা আপনারা চাইলে বেশি, কেউ যদি বেশি খান বেশি, আর কেউ যদি কম খায় কম।
হুম হুম হুম
তো আমি যেহেতু এই ডালটা একটু ঝাল ঝাল ওরা সবাই পছন্দ করে, হ্যাঁ ওরা একটু বেশি করে।
হুম আচ্ছা, সেটা আপনাদের অরিজিনাল যে খাওয়াটা হয় সেই রকম করেই করবেন। ওকে, তাহলে আমরা বেশিই করব।
এখানে 2 চা চামচ আছে, আর 1 চামচ দিলাম
হুম 3 চা চামচ মরিচের গুঁড়ো দিলাম আমরা।
মরিচের গুঁড়া। জি, তেলটা দিব, আমি আগে মাখিয়ে নিব, মাংসটা দিয়ে নিই।
আচ্ছা আচ্ছা। হুম
দর্শক, মাংসটা আগে থেকেই যদি একটু মেরিনেট করে রাখেন বা রাতে বা 3 ঘন্টা, সেক্ষেত্রে আরও বেটার হবে।
হুম হ্যাঁ, আচ্ছা, তার মানে আমরা ম্যারিনেট করে রেখেছিলাম একটু লেবু, টক দই দিয়ে, লবণ, হ্যাঁ টক দই আর লবণ দিয়ে আমরা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম।
টক দই আর হচ্ছে লবণ, হ্যাঁ
এটা চাইলে আগের দিন রাতে করে রাখলে তো আরও ভালো, ফ্রিজে রেখে দিল, ব্যাস খুব ভালো।
একদম। আচ্ছা, আমার এখন একটু পানি লাগবে, গরম পানি হলে বেটার হয়।
অবশ্যই।
একটু কি হবে? হ্যাঁ দর্শক, আপনারা পানিটা পরিমাণ মতো দিয়েন।
হুম সে আচ্ছা
আচ্ছা, এখন এটা জালটা ধরিয়ে দিব। আপু তেলটা দিব,
আচ্ছা,
এটা বড় কাপের 1 কাপ।
একদম শেষে আমরা উপরে তেলটা দিয়ে দিলাম, আঁচটা একদম বাড়িয়ে দিলাম।
হ্যাঁ জি জি
আর আপনি যে স্পেশাল মশলার কথা বলছিলেন, যেটা আপনার শাশুড়ির হাতের, হ্যাঁ সেটা আমরা বোধহয় শেষের দিকে দিব না?
হ্যাঁ, এটা আমরা যখন রান্না করি হওয়ার আগে আগে দিই ওটা
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা আমাদের ঢাকনা ছাড়া আগে একটু বলকটা আসতে হবে, তাই তো?
একদম। হ্যাঁ,
ওকে, তাহলে এটা আসতে থাকুক। আমরা বললেন যে আর একটু কাজ এগিয়ে রাখার।
এই ফাঁকে আমি আমার আরেকটু কাজ আছে, এটা আমরা গুছিয়ে নিই।
হুম হুম ওকে, ঠিক আছে।
এই চালের গুঁড়িটা আমি ঢেলে দিচ্ছি।
হুম হুম ওকে,
আমি এখানে মাসকালার ডাল 1 কাপ ইউজ করব।
কাপ লাগবে, সেই কাপটা গুঁড়া। এটা কি ভেজে গুঁড়া করা হয়েছে?
এটা ভেজেই, মানে এই গুঁড়ো এটা যখন হয় তখন কিন্তু ওরা ভেজেই হ্যাঁ হ্যাঁ পাট ঢেকিতে ইয়ে করে, তারপরে ওরা হ্যাঁ হ্যাঁ তারপরে চালন দিয়ে চেলে, এটা বিশেষ একটা খুব হ্যাঁ কঠিন একটা কাজ এটা।
একটু টেলে, টেলে নিয়ে তারপরে গুঁড়াটা করে। ও, ঢেকিতে কুটে না? হুম সাইজ, হ্যাঁ
আমি এক কাপ দিলাম আর একটু দিলাম, শেষ।
হ্যাঁ। আচ্ছা, এটা তো প্রচুর আঠালো করবে।
এরপর জি, এরপর যেহেতু ওর মধ্যে লবণ আছেই, আর এই ডালের সাথে আমি সামান্য দিব, বেশি না।
হুম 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 তারপরে একটুখানি, ওকে।
ঠিক সব কিছুই অল্প অল্প করে, আবার এটাতেও হ্যাঁ হাফ চা চামচ মরিচের গুঁড়ো দিলাম, ঠিক হাফ চা চামচ।
হুম দিতে হবে হলুদের গুঁড়ো। ওকে,
এখন আমি একটু পানি দিয়ে একটু ইয়ে করে নিব।
ও খুব সুন্দর, মানে সুঘ্রাণ।
মানে আমাদের ওইদিকে প্রচুর ঝাল খায়, এর মধ্যে কাঁচামরিচ চিড়ে দেয়।
আচ্ছা, ও আমরা ঢেকে দিব।
যখন একদম পানিটা শুকিয়ে আসবে একবারে, তখন
তার মানে আমরা একটু আঁচটা মিডিয়াম করে দিলাম, ঠিক আছে।
এটা হলো। এখন আমরা এটা একটু দেখি এবং একটু নেড়ে দিব।
হ্যাঁ, তাহলে আমরা এটা, বাহ, রংটা কি সুন্দর।
তো এটা আরেকটু হলে আমরা কষাবো, হয়ে যাক।
আচ্ছা, আবার ঢাকা থাকবে।
হ্যাঁ, একটু ঢাকা থাক। ঠিক
20 মিনিট মাংসটা ঢেকে রেখে জাল দিতে হবে। এবার আমরা 20 মিনিট পর দেখব খুলে যে তার অবস্থাটা কি। ওয়াও, বাহ বাহ বাহ, চমৎকার। সত্যি। আমরা কি এখন ডাল দিয়ে দিব?
আপু, আমরা ডাল দিব। ডাল দেওয়ার আগে ওই যে আমার একটা স্পেশাল মশলা আছে, এটা আমি
মশলা, হ্যাঁ, সেই মশলাটা সম্পর্কে আগে একটু শুনে নেই।
এইটা প্রথমে আমার শাশুড়ি যেটা করতো, জিরা।
আচ্ছা, জিরা আছে।
জিরা ধরেন এটারও একটা মেজারমেন্ট আছে। ধরেন আমি এই বাটি দিয়ে এক বাটি জিরা নিলাম, তারপরে ধনিয়া নিলাম, তারপর পাঁচ মশলা চিনেন তো, পাঁচ মশলা যেটা বলে বা পাঁচ ফোড়ন, ওইটা নিলাম এক বাটি।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, পাঁচফোড়ন, পাঁচ মশলা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
নিয়ে সুন্দর করে টেলে একেবারে পাটায় পিষে সেকে তারপরে এই
টেলে, ও আচ্ছা, এই হচ্ছে সেই মশলার স্পেশালিটি।
ঠিক আছে, জি জি জি,
তার মানে পাঁচফোড়ন, জিরা, ধনিয়া।
ধনিয়া এটা আমরা এক চামচ দিচ্ছি।
ওকে ফাইন, তিন মশলার গুঁড়ো একসাথে। আহ, একটা আচারে আচারে ব্যাপারও কিন্তু হবে।
হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে থাকে।
বাহ
এটা আমরা একটু নেড়ে দিব। হ্যাঁ, না
ওয়াও।
আপু, আমার এটা না আমরা ঢেলে দিব।
এবার আমরা হুম হুম
তো এটা বেশি ফুটন্ত হলে অনেক সময় এটা একটু দলা পাকিয়ে যায়, সেক্ষেত্রে এটা আমরা টোটালি একটু অফ রাখবো।
হুম আচ্ছা, তাহলে আমি একটু কমিয়ে দিই আঁচটা। হ্যাঁ, বন্ধ রাখবো।
হ্যাঁ, অফ করে দিব।
ওকে ফাইন, বন্ধ।
একটু ঠান্ডা হবে তখন আমরা এটা ঢেলে দিব।
কমুক একটু গরমটা, আমরা একটু নেড়ে চেড়ে দিই, তাহলে গরমটা কমবে।
হ্যাঁ, জি জি জি।
এবার বোধহয় একটু ঠান্ডা হয়েছে।
পর আপু আমি তাহলে কাজ করি, ওটা ঠান্ডা হতে হতে আমি আমার মরিচটা হ্যাঁ রেডি করে ফেলি।
হুম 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 ওই এটা রেডি করে ফেলেন। এক্স্যাক্টলি, এটা একটু ঠান্ডা হোক। হ্যাঁ, এটা। আচ্ছা আপু, আমরা তাহলে তেল সহ প্যানটা ছিল সেটাই আমরা বসিয়ে দিলাম, তেলটা কাজে লেগে যাবে।
জি, জাস্ট এটা ভাজার জন্য যতটুকু।
আচ্ছা, বাগার যেটা আপনি বললেন তাই না, ফোড়ন দেয়া বা বাগার দেয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, মরিচটা আমি আলাদা করে ভাজতে চাচ্ছি।
ওকে, পেঁয়াজ কুচিটা। হুম হুম
আর ডাল সাধারণত একটু বাগার না দিলে হ্যাঁ ভালো লাগে না।
একটা শুকনো মরিচ, হ্যাঁ শুকনো মরিচে বাগারটা না দিলে আসলে ভালো লাগে না। একটু চাইলে একটা মরিচ একটু কামড় দিয়েও দেখলে ভালো লাগে খাওয়ার সময়, তাই না?
হ্যাঁ হ্যাঁ আপু, এটা এখানে এক পাশে রেখে দিই।
আচ্ছা, এক পাশে রেখে দিই। হ্যাঁ, আমরা পেঁয়াজগুলোকে দিয়ে দিই।
এরপরে আমি পেঁয়াজটা দিব।
রসুনটা আমরা একটু পরে দিচ্ছি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপরে আমরা গার্লিকটাও দিয়ে দেবো এখন। গার্লিকের ফ্লেভার তো এক্সিলেন্ট,
খুবই ভালো, এবং সেটা বেশিক্ষণ রাখাও যায় না তেলে, তাহলে তিতাও হয়ে যায়।
হেলদিও। ব্রাউন কালার হলেই নামিয়ে ফেলবো। এই মাঝে এটাও ঠান্ডা হয়ে গেছে, এখন আমরা ডালটা ছেড়ে দিব।
হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে। ওকে, আমি গ্যাসটা নিভিয়ে দেব।
আমার মনে হয় হ্যাঁ একদম। এটা এখন আমরা তুলে ফেলি।
আচ্ছা,
হয়ে গেল আপু এটার কাজ। এখন আমরা হ্যাঁ চেঞ্জ করে ফেলি।
এবার আমরা চেঞ্জ করে ফেলি চুলাটা।
হ্যাঁ শিওর। এরপর আপু চুলাটা হ্যাঁ দিতে পারেন, আমি হ্যাঁ দেন, আমি এটা ঢেলে দিচ্ছি।
জ্বালা ধরিয়ে না, এখন ধরিয়ে দেব। বাহ,
যেটা আমরা দিলাম এটা এখন বলক আসবে,
কি অদ্ভুত কম্বিনেশন না? মানে এটা কিন্তু আমার জীবনে জানাই ছিল না।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, এরকম খাবার একটা হতে পারে, সত্যি আমি জানতাম না, ঠিক এই মুহূর্ত পর্যন্ত মানে জানতাম না আসলেই।
কালকে আমি দর্শক পানিটা আপনারা পরিমাণ মতোই দিতে পারবেন, যে যেভাবে পছন্দ করেন। একটু ঢেকে দিই, কমপ্লিট
এই হচ্ছে ব্যাপার। তাহলে আমাদের এটা কমপ্লিট, আমরা অফ করে দিলাম। ওকে ফাইন, রেসিপি কমপ্লিট।
একদম একদম।
এবার পরিবেশনের পালা, কিভাবে আমরা সার্ভ করছি একটু সেটা করে ফেলুন।
আমি সার্ভ করছি। সার্ভ করার আগে আপু আমি একটু নামার আগে আগে ঘি দিব।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আহা, ফ্রেশ ফ্লেভার না একদম।
জি হ্যাঁ, একটু সামান্য নামার আগে আগে একটা জাস্ট। জি আমি এখন সার্ভ করব, একটু তুলে নিচ্ছি।
আহা,
এটা আমি একটু এইভাবে দিব।
ওকে, লেবুটা, টমেটোটা, ধনেপাতা,
আপু হয়ে গেল আমাদের চালের গুঁড়ার ডাল।
চালের গুঁড়ার ডাল। বাহ দর্শক, আপনাদের কাছেও নিশ্চয়ই মানে অনেকের কাছেই এটা একেবারেই নতুন একটা রেসিপি আমার মতোই, তাই না? এরকম একটা রেসিপি চোখে না দেখলে আসলে বিশ্বাসই হয় না যে এরকম একটা জিনিস হতে পারে, চালের গুঁড়ার ডালও হতে পারে। দর্শক, বাসায় নিশ্চয়ই আপনারাও ট্রাই করবেন আমার মতো, ট্রাই না করলে কিন্তু মিস হয়ে যাবে অনেক বড় কিছু, তাই না? অবশ্যই ট্রাই করব। আপু, আপনার ব্যস্ততম সময় থেকে কিছুটা সময় বের করে আমাদেরকে দিয়েছেন এবং আমাদেরকে একেবারে ঐতিহ্যবাহী দুটো রান্না করে দেখিয়েছেন আমাদেরকে, দর্শকদেরকে। এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর নিশ্চয়ই আমাদের এই চলার পথে আবার কোনো এক সময়ে কোনো এক প্রোগ্রামে আবার আপনার সাথে দেখা হবে। আপনার যদি কিছু বলার থাকে প্লিজ।
অনেক অনেক ধন্যবাদ জিটিভিকে। আর দর্শক আপনারা অবশ্যই যদি এটা বাসায় রাঁধেন আমারও ভালো লাগবে, এতটুকুই বলার।
কত বিচিত্র ধরনের রান্না আছে আমাদের দেশে, না দেখলে বিশ্বাস করা যায় না। সেরকম দুটি রান্না আজকের পর্বে আমরা দেখালাম। আগামী পর্বে আবার এরকম নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এক্সপার্ট ডিশওয়াশ রান্না বান্নার সঙ্গে থাকবেন। টাটা।